হ্যাঁ হ্যালো গাইজ হয়েছে? হ্যাঁ হ্যালো গাইজ, আর গুড মর্নিং বলো। Good morning guys.
হয়েছে লোকে কবে না হিট পিজরের করবে তো করবে।
গাইজ দেখো, কালকে তো রাতে আমরা ঘুমিয়ে পড়েছি, মানে আসার পরে সবাই অনেক ক্লান্ত হয়ে গেছিলো তো। আর এখন আমরা এই যে সকালবেলা উঠে
জানতাম যে এই জায়গাটা ই হবে।
একটু হেঁটে বেড়াতে আসলাম, মানে যেই যেই বাড়ি মৎস্য পাচ্ছে তার সামনের পরিবেশে। আর ওই যে এখানে একটা কাঠের ব্রিজ, এখানে আগে আগের বার না তার আগের বার এসে আমি ভিডিও বানিয়েছিলাম।
ওই দিকে কালকে তোমরা
বলো কি
ওই দেখো ছাউ কোটার ফুলকানা নিয়ে বাজে খালি একটা।
যাও নাও নাও, এই সত্যি তো নিয়ে আসো। চলো আমরা ওই ব্রিজে যাব, তারপরে এইখান থেকে সকালের খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়া করে তারপরে বেরাবে, অন্য জায়গা যাবে।
ছাউ কোটার কি সাহস।
তো সবই তোমাদের দেখাবো। আগে ওই ব্রিজে গিয়ে কয়েকটা রিল ভিডিও বানাবো। আমি দুদিন ধরে রিল ভিডিও পোস্ট করছি না, কারণ আমার স্টকে কোনো রিল ভিডিও নেই ওর জন্য।
তো দেখো আমরা প্রথম বাড়ি থেকে বেরিয়ে পড়েছি দ্বিতীয় বাড়ির জন্য, মানে যেখানে গিয়ে আমরা দ্বিতীয়বারের জন্য যাচ্ছি, যেখানে মৎসব করবো বলে। আর হ্যাঁ, আমার কিন্তু গলার ভয়েসটা এখনও ঠিক হয়নি, কিন্তু তাও আমি ভিডিওটা এডিট করে নিচ্ছি। তার কারণ হচ্ছে এমনিতেই অনেক দেরি হয়ে গেছে ভিডিওটা এডিট করতে, এখনও যদি ঝুলিয়ে রাখি তাহলে আরও অনেক দেরি হয়ে যাবে। ওর জন্য এই গলা নিয়েই আমি ভিডিওটা এডিট করে নিচ্ছি, তোমরা একটু ম্যানেজ করে নিও প্লিজ।
আমি কি মাথায় নাও ব্যাগ, মাথায় নাও। হ্যাঁ ঠিক আছে কুলি। কি করব এখন, দল একটু বাজালো বন্ধ করেছে, মানে আমরা যে রাস্তাতে যাই মেন রাস্তাতে ছেড়ে গলিতে যাচ্ছে তো, ওর জন্য সব জিজ্ঞাসা করতে করতে যেতে হচ্ছে, মানে চিনতে পারছে না কেউ। এই ও বাবা কি জানি গিয়ে কি পৌঁছাবো আমরা না, অচেনা জায়গাতে আসা ঠিক হয়নি। যাবো যে এখন কোথায় জানি না, জায়গার নাম গিয়ে একবার দেখাবো। এই অচেনা জায়গা আসার কোনো দরকারই ছিল না। তো একেবারে চলছে রোদ, বাবা এ কি অবস্থা, দল পাটি তাড়াতাড়ি আসো। এই নিশান পাটি চলে গেছে আর দল পাটি আমরা পেছনে খাই গেছি। গাই যাই রোদে মনে হচ্ছে না বাড়ি ফিরতে পারবানি বা ঠাকুর না যেতে পারবো। চলে এসেছি। এই প্রথম এরকম হলো যে আমি মানে প্রথমবারই গিয়ে মাতাম দিইনি, এত শরীর খারাপ ছিল বলার মতন না, যার জন্য প্রথমবারই গিয়ে মাতাম ফাতাম দিইনি। দেখা যাক এই বাড়িতে কি হয়। মূলত আমাদের এই বাড়িতেই থাকার কথা ছিল প্রথম, কিন্তু ওইখানে মানুষই ছিল একজনের, ওর জন্য ওইখানে চলে গেছে। আমার কথা কিছু শোনা যাচ্ছে কিনা জানি না, বক বক তো করে যাচ্ছে।
ভেবেছিলাম এই বাড়ি এসে মাতাম দেব, কিন্তু এখানে এসেও মাতামটা দেওয়া হয়নি। কিন্তু মাতাম দিয়েছি, যেটা তোমরা আমার পরের ভ্লগে দেখতে পারবে, এই ভ্লগে দেখতে পারবে না। আর হ্যাঁ, এই বাড়ির সব থেকে একটা জায়গা আমার বেশি পছন্দ হয়, যেটা হচ্ছে এই বাওর।
আমরা শুটিং করবো, এখানে শুট করব। আমার ফোন নিয়ে গেল। পকেট
লাঠি দিয়ে আমার লাঠি দিয়ে আসতে লাঠি দিয়ে বাড়ি দিবি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। এই বাবুরে আমরা এখন স্নান করবো।
ও লাঠি দিয়ে আমার বাড়ি দেবে। আমি মদ খাই আছে বাড়ি খাবো। ভাত কই ভাত?
না না না, কি কি অ্যাকশন কি অ্যাকশন দেওয়া যায়
আমি এনে বসেই থাকি।
আগে আগে গুছাই নে, কি কবি কত?
কি বলো?
ভাত ভাত আমি মদ খাই।
অ্যাকশন বলো। এই আমরা ছুটাচ্ছি এখন স্নানের উদ্দেশ্যে, এই বাবরে নামবো এখন। এতক্ষণ যেখানে আমরা শুট করছিলাম, চলো ব্যাংক সব কোন কোনায় নামবো বলো?
কোনটাও নামতেছে, সোনমার সাথে নামবো। আর ওই তো ওই পাশে নামতে যায়। এই জায়গায় চেয়ার
বাবা কত দূরে দূরে সব চলে গেছে। চলো
এই পর্যন্ত
এই এই দিদি পর্যন্ত গাইস, আমরা এখন বাউরে নামছি।
বুঝু সেই খোঁজ আছে কিন্তু আসতে নামো, গামছা তো আসো।
গামছাতে গেল না
আর কিচ্ছু হবে না, ওই
এই কালার পড়ে গেছে আমার গায়ে, আমারে দেখা
সমন আমি
বাবা, এই জিনিস পরে নামে যাচ্ছি। দূরে দূরে থাক, দাদা পড়ে যাচ্ছে না রে। আমরা পিছলে এনে দাঁড়ায় থাক করে এর ভিতরে
আর যাচ্ছি না।
তারপরে ফোনটা ওই জায়গায় থুয়ে
দাদা দাঁড়ায় দিবি, দাদা
স্নান তো কমপ্লিট হয়ে গেল, এখন হচ্ছে খাওয়া দাওয়া করে রেডি হব অন্য একটা জায়গায় যাওয়ার জন্য। আর এই হচ্ছে সেই জায়গা যেখানে স্নান করার পর আমার গলার ভয়েসটা এরকম হয়েছে। হ্যাঁ, আর দেখো আজকের জন্য ভিডিওটা আমি এইখানে শেষ করছি, তার কারণ ছোট ছোট ভিডিও পোস্ট করছি। আর নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পারবে আমি thakurnagar গিয়ে কী কী করেছি।